আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Tag Question নিয়ে। বর্তমানে তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে রয়েছ, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এতদিন Tag Question নিয়ে তোমাদের যত সমস্যা ছিল, সব সমাধান হয়ে যাবে এই ভিডিওতে। আমি তোমাদের চ্যালেঞ্জ করলাম, এই ভিডিও দেখার পর তোমাদের কাছে Tag Question একদম সহজ মনে হবে এবং পরীক্ষায় ৫-এ ৫ পাবা, একটাও ভুল হবে না। তো বেশি কথা না বলে শুরু করা যাক।
শিক্ষার্থীরা, Tag Question শেখার শুরুতে অবশ্যই তোমাদের অক্সিলিয়ারি ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হবে। আমি জানি তোমরা আগে থেকেই জানো অক্সিলিয়ারি ভার্ব কি, এটা কিভাবে কাজ করে। তাও একবার আমি এই সমস্ত কিছু বলে দিতেছি, যাতে যারা এখনও এটা সম্পর্কে জানে না তারাও জানতে পারে। আমরা সবাই জানি যে অক্সিলিয়ারি মানে সাহায্যকারী এবং ভার্ব মানে ক্রিয়া। তাহলে অক্সিলিয়ারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব বা ক্রিয়া। অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া হল এমন একটি ভার্ব যা মূল ভার্বকে সাহায্য করে। এটাকে হেল্পিং ভার্বও বলা হয়। যেমন am, is, are, was, were, have, has, had এবং কিছু modal verb can, could, may, might, will, would, must, ought to, এই সব Tag Question এ ব্যবহৃত হয়ে থাকে। এক্সাম্পল দেখলে সব ভালোভাবে বুঝতে পারবে।
এখানে দুটা এক্সাম্পল দেখিয়ে দিতেছি, তাহলেই তোমরা বুঝতে পারবে Tag Question এ অক্সিলিয়ারি ভার্বের কাজ কি। দেখো, ১ নম্বরে বলছে "She is studying", মানে সে পড়াশোনা করছে। এখানে তুমি সবার আগে ভালো করে দেখবা কোনো অক্সিলিয়ারি ভার্ব আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অক্সিলিয়ারি ভার্ব is রয়েছে। তো আমরা কি করব? এই অক্সিলিয়ারি ভার্বটাকে প্রথমে লিখব, তারপর আবার সেন্টেন্সটি দেখব এটা অ্যাফার্মেটিভ মানে হ্যাঁবাচক নাকি নেগেটিভ মানে নাবাচক। যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হয়, তাহলে এই পাশে নেগেটিভ করতে হবে। আবার যদি সেন্টেন্সটি নেগেটিভ হয়, তাহলে এই পাশে অ্যাফার্মেটিভ মানে হ্যাঁবাচক করতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। তো এখানে কোনো নট বা নেগেটিভ শব্দ নেই, তাহলে এটা অ্যাফার্মেটিভ মানে হ্যাঁবাচক বাক্য। তাহলে Tag Question এ নেগেটিভ করতে হবে। এখন তাহলে ইজের সাথে এনটি দিলেই হয়ে যাবে। এখানে এনটি মানে কিন্তু not. Tag question করার সময় সবসময় নটের শর্ট ফর্ম এনটি ব্যবহার করতে হয়, এটা মনে রাখো। তাহলে এটা হলো ইজেন্ট, তারপর লিখে দিব এই যে শি আছে, এই শিটা এখানে বসালেই হয়ে যাবে। তাহলে পুরাটা মিলে হয়ে গেল ইজেন্ট she.
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এইসব বুঝতেছো কিনা। এবার ২ নম্বরের সমাধানটি করে ফেলি। এখানে দেখো বলা আছে "They haven't finished", মানে তারা এখনও শেষ করেনি।
এখন Tag Question করার জন্য বাক্যটি ভালো করে লক্ষ্য করে দেখো অক্সিলারি ভার্ব আছে কিনা। হ্যাঁ, এখানে অক্সিলারি ভার্ব have কিন্তু রয়েছে, তার সাথে আবার এনটি রয়েছে, আর এনটি মানে হলো কিন্তু not, are not মানে না। তার মানে এই পুরো সেন্টেন্সটি নেগেটিভ, মানে নাবাচক বাক্য। আর আমি কি বলেছি? যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ, হাবাচক হয়, তাহলে Tag Question করার সময় নেগেটিভ বা নাবাচক হবে। কিন্তু এখানে আগে থেকেই হ্যাভের সাথে এনটি রয়েছে, মানে পুরো সেন্টেন্সটি নেগেটিভ অবস্থায় আছে। সেই জন্য এই পাশে অ্যাফার্মেটিভ বা হাবাচক করতে হবে। তো তাহলে এখনই করে ফেলি। প্রথমে হ্যাভের সাথে যে এনটি ছিল সেটা বাদ দিয়ে শুধু হ্যাভ লিখব। তারপরে এখানে দে আছে, সেই দেটা লিখে দিব। শেষ সমাধান। দেখছো কত সোজা, তাই না? সামনে আরও নিয়ম আছে, ওগুলো একই রকম সোজা নিয়ম। মনে রেখে প্র্যাকটিস করলেই Tag Question-এ তোমার আর কোনো সমস্যাই থাকবে না।
এইবার অক্সিলারি ভার্ব না থাকলে তুমি কিভাবে Tag Question করবা সেটা এখনই বুঝিয়ে দিতেছি, মন দিয়ে দেখো, অনেক সহজ এগুলো। তোমরা যদি টেন্স শিখে থাকো তাহলে এটা তোমাদের কাছে আরও বেশি সহজ মনে হবে। অক্সিলারি ভার্ব না থাকলে do, does, did tense অনুযায়ী ব্যবহার করতে হবে। দেখো, সেন্টেন্সে যখন অক্সিলারি ভার্ব থাকবে না তখন সবার আগে ভালো করে দেখতে হবে সেন্টেন্সটি আসলে কোন টেন্সের। যদি সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্স বা বর্তমানকালের হয়ে থাকে তাহলে ডু ব্যবহার করতে হবে। আবার সেন্টেন্সে ভার্বের সাথে এস অথবা ইএস থাকলে কিন্তু ডাজ ব্যবহার করতে হবে। বুঝছো সবাই? এগুলো ভালো করে মনে রাখো। এবং সেন্টেন্সটি যদি পাস্ট টেন্স বা অতীতকালের হয়ে থাকে তখন ডিড ব্যবহার করতে হবে। আমরা এখন কিছু এক্সাম্পল দেখে নিই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা অক্সিলারি ভার্ব না থাকলে কি করে Tag Question করতে হয়।
এখানে তিনটে এক্সাম্পলের সমাধান করে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখো। কোথাও না বুঝলে কমেন্টে প্রশ্ন করো। প্রথম সেন্টেন্সটি হলো you play cricket, মানে তুমি ক্রিকেট খেলো। তো ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু কোনো অক্সিলিয়ারি ভার্ব নেই। তাহলে প্রথমে কি করতে হবে? Tag Question করার জন্য উপরে কি নিয়ম শিখালাম? এই উপরে বললাম না যে অক্সিলিয়ারি ভার্ব না থাকলে সবার আগে চেক করতে হবে সেন্টেন্সটি কোন টেন্সের। তো you play cricket কিন্তু প্রেজেন্ট টেন্সের। আর আমরা উপরের নিয়মে দেখেছি প্রেজেন্ট টেন্স বা বর্তমানকালের সেন্টেন্স হলে কিন্তু ডু ব্যবহার করতে হবে। তাহলে এখানে প্রথমে ডু লিখে নিলাম। এরপর দেখতে হবে সেন্টেন্স অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। এখানে you play ক্রিকেটে কিন্তু আমরা নেগেটিভের কিছু দেখতে পাচ্ছি না, তার মানে এটা অ্যাফার্মেটিভ বা হাঁবাচক বাক্যে। আর Tag Question করার সময় আমরা জানি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে এই পাশে নেগেটিভ হবে, আবার সেন্টেন্সটি নেগেটিভ হলে এই পাশে হাঁবাচক বা অ্যাফার্মেটিভ করতে হবে।
তো আমাদের এই সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ, তাহলে নেগেটিভ করার জন্য ডু এর সাথে এনটি বসিয়ে দিব, তাহলেই কিন্তু নেগেটিভ হয়ে যাবে। এবং শেষে এই যে এখানে ইউ রয়েছে, এই ইউটা বসিয়ে দিব। শেষ। কত সোজা, তাই না?
এর পরের সেন্টেন্সটি হলো He reads books, মানে সে বই পড়ে। এখন দেখো, এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু ভার্বের সাথে এস রয়েছে। আর আমরা কিন্তু শিখেছি ভার্বের সাথে এস বা ইএস থাকলে ডাজ ব্যবহার করতে হয়। তো আমরা প্রথমে ডাজটা লিখে নেই। এরপর দেখতে হবে সেন্টেন্স অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। এখানে He reads books, এটা কিন্তু একটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে এপাশে অবশ্যই নেগেটিভ করতে হবে। তাহলে ডাজের সাথে এনটি বসালেই কিন্তু এটা নেগেটিভ হয়ে যাবে। সব সময় মনে রাখবা, এনটি হলো নটের শর্ট ফর্ম। এরপর এখানে হি রয়েছে, এই হিটা বসিয়ে দিবা। তাহলে কি হলো? Doesn't he? এটাই কিন্তু উত্তর। যদি কিছু বুঝতে সমস্যা হয়, কমেন্টে জানাও।
এরপর সর্বশেষ সেন্টেন্স হলো She went home, মানে সে বাড়িতে গেল। এখানেও কিন্তু কোনো অক্সিলিয়ারি ভার্ব নেই এবং এখানে ওয়েন্ট রয়েছে। আমরা কিন্তু জানি গো হলো প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হলো পাস্ট ফর্ম এবং গন হলো ফিউচার ফর্ম। যেহেতু এখানে ওয়েন্ট রয়েছে, তার মানে হলো এটা পাস্ট ফর্ম, তাই এটা পাস্ট টেন্সের সেন্টেন্স। আর আমরা কিন্তু উপরের রুলসে দেখেছি, সেন্টেন্স পাস্ট টেন্সের হলে Tag Question করার সময় ডিড ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে ডিড লিখে নেই। আর এটাও কিন্তু একটি অ্যাফার্মেটিভ বা হাঁবাচক সেন্টেন্স, তাই এই পাশে নেগেটিভ করতে হবে। আর নেগেটিভ করার জন্য ডিডের সাথে এনটি বসিয়ে দিলেই ডিডেন্ট হয়ে যাবে এবং শেষে শি রয়েছে, এই শিটা বসাই দিব। এটাই হলো আমাদের উত্তর। যারা টেন্স পারে তাদের কাছে এটা কিন্তু পানির মতো সহজ, আর যাদের টেন্স সম্পর্কে ধারণা নেই তাদের একটু জটিল লাগতে পারে।
এইবার দেখো, tag question এ কিন্তু আবার কিছু নেগেটিভ ওয়ার্ডস থাকবে, যেমন nobody, nothing, no one, not, no, hardly, scarcely, few, little। এই ওয়ার্ডগুলো তোমরা ভালো করে মনে রাখো, কারণ যেই সব সেন্টেন্সে এই ওয়ার্ডগুলো থাকবে সেই সব সেন্টেন্স কিন্তু আগে থেকেই নেগেটিভ হয়ে রয়েছে। তাই সেগুলোকে Tag Question করার সময় অ্যাফার্মেটিভ বা হাঁবাচক করতে হবে। এক্সাম্পল দেখলে ভালো করে বুঝতে পারবে, তাই মনোযোগ দিয়ে শোনো এবং দেখো।
তো এক্সাম্পলগুলো সমাধান করে নেই। দেখো, প্রথম সেন্টেন্সে বলা হয়েছে There is little water, মানে পানি কম আছে। আমরা কিন্তু এই সেন্টেন্সে লিটল ওয়ার্ডটি দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একটু আগেই কিছু নেগেটিভ ওয়ার্ড দেখেছি, সেখানে কিন্তু এই লিটলও ছিল, মানে এটা একটা নেগেটিভ ওয়ার্ড, যার কারণে এই পুরো সেন্টেন্সটি নেগেটিভ অবস্থায় রয়েছে।
আমরা জানি যে সেন্টেন্সটি যদি নেগেটিভ হয়, তাহলে Tag Question করার সময় কিন্তু অবশ্যই অ্যাফার্মেটিভ করতে হবে। তো এখন সেটা করে ফেলি। এখানে দেখো, অক্সিলারি ভার্ব is রয়েছে, আর আমি কিন্তু বলেছি যদি সেন্টেন্সটিতে অক্সিলারি ভার্ব থাকে তাহলে সবার আগে সেটা সামনে লিখবা। তো আমরা ইজটা সামনে লিখে নিলাম। তোমরা আবার অক্সিলারি ভার্ব লেখার পর তার সাথে এনটি দিয়ে ফেলো না, কারণ এখানে আগে থেকেই লিটল নেগেটিভ ওয়ার্ড আছে, যার কারণে শুধু ইজ লিখলাম, কারণ অ্যাফার্মেটিভ করতে হবে। এরপর এখানে সামনে দেয়ার আছে, তাই এখানেও দেয়ার বসবে। এটাই উত্তর, বুঝছো?
এর পরেরটা দেখো, লেখা আছে "He hardly studies", মানে সে খুব কমই পড়াশোনা করে। এই সেন্টেন্সটিও নেগেটিভ সেন্টেন্স, কারণ এখানে একটা নেগেটিভ ওয়ার্ড রয়েছে, যেটা হলো হার্ডলি। আমরা কিন্তু দেখেছি হার্ডলি একটি নেগেটিভ ওয়ার্ড, তাই Tag Question করার সময় অ্যাফার্মেটিভ বা হা বাচক করতে হবে। তো খেয়াল করো, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু ভার্বের সাথে এস রয়েছে। আমরা কিন্তু শিখেছি যে যখন ভার্বের সাথে এস বা ইএস থাকবে তখন ডাজ ব্যবহার করতে হবে। তাই এখানে ডাজ লিখে নিলাম। এরপর সামনে যে হি রয়েছে এটা লিখে দিব। এটাই হলো উত্তর। যদি নিয়ম বুঝতে পারো, এগুলি তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। এইবার এই নিয়মের শেষ উদাহরণটিরও সমাধান করে ফেলি। তো দেখো, এখানে বলা আছে "Few students passed", মানে অল্প কিছু শিক্ষার্থী পাশ করেছে। এখানে ফিউ রয়েছে, যেটা নেগেটিভ ওয়ার্ড। আমরা উপরে এটা দেখেছিলাম যে ফিউ একটি নেগেটিভ ওয়ার্ড, তাই এই পুরো সেন্টেন্সটি নেগেটিভ অবস্থায় রয়েছে। আর আমরা কিন্তু এত সময় ধরে শিখলাম সেন্টেন্সটি নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ করতে হবে, আবার সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ বা হাবাচক হলে Tag Question নেগেটিভ করতে হয়। তো যাই হোক, এখন যেহেতু এটা নেগেটিভ হয়ে রয়েছে, তাই অ্যাফার্মেটিভ করে ফেলি। অ্যাফার্মেটিভ করার জন্য আগে দেখি সেন্টেন্সটিতে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। তারপর দেখি ভার্বের সাথে এস বা ইএস রয়েছে কিনা। এই শোনো, তোমরা আবার স্টুডেন্টসকে ভার্ব মনে করো না, কারণ এটা নাউন বা নাম। এখানে ভার্ব হলো এই যে পাস্ট রয়েছে, এটাই হলো ভার্ব। এবার তাহলে দেখতে হবে এটা কোন টেন্সের। তোমরা যারা টেন্স পারো অলরেডি বুঝে গেছো এটা পাস্ট টেন্সের। আর পাস্ট টেন্সের হলে কিন্তু ডিড ব্যবহার করতে হয়, তাই এখানে ডিড লিখে দিলাম। তারপর দেখো, এখানে স্টুডেন্টস রয়েছে, এস থাকার কারণে বহুবচন, মানে একের বেশি ছাত্রছাত্রী বোঝাচ্ছে, তাই এখানে দে লিখে দিব। এটাই উত্তর।
এবার একটু অতিরিক্ত টিপস দেখাচ্ছি, শুধু যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য। দেখো, এখানে বাক্যে যদি I, we, you থাকে, তাহলে Tag Question করার সময় এগুলো এইভাবেই বসবে। কিন্তু যখন ছেলে বোঝাবে তখন হি, আর যখন মেয়ে বোঝাবে তখন শি, আর বস্তু বোঝালে ইট এবং একাধিক বোঝালে দে বসবে। অনেক সহজ, তাও আমি চারটা এক্সাম্পল দেখাচ্ছি যাতে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায়। তো সবাই ভালো করে দেখে নাও। প্রথমেই রয়েছে "Riju and Sakib are two friends", মানে রিজু এবং সাকিব দুই বন্ধু।
প্রথমে দেখে নেই কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। হ্যাঁ, এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব, তাই সবার আগে এটা এখানে লিখে নেই। তারপর দেখতে হবে এটা অ্যাফার্মেটিভ হাঁবাচক বাক্য নাকি নেগেটিভ বা নাবাচক বাক্য। আমরা Riju and Sakib are two friends, এখানে নেগেটিভের কিছুই নেই, তাই এটা হলো অ্যাফার্মেটিভ হাঁবাচক বাক্য। আর আমরা কিন্তু শিখেছি যে সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে Tag Question নেগেটিভ করতে হবে, তাই জন্য এটার সাথে এনটি লিখে দিলাম, তাই এটা আরন্ট হয়ে গেল, মানে নেগেটিভ করা শেষ। এইবার এখানে রিজু এবং সাকিব দুইজন মানুষ বা ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই শেষে দে বসবে। আমরা কিন্তু উপরের নিয়মেও দেখেছিলাম একাধিক মানে একের অধিক বুঝালেই দে বসবে। আশা করছি বুঝতে পেরেছ।
তারপর দেখো, This book is very interesting, মানে এই বইটি খুবই আকর্ষণীয়। এখানে অক্সিলারি ভার্ব is রয়েছে, যেটা সবার আগে লিখে নিলাম। আর এখানেও কোনো নেগেটিভের কিছু নেই, তাই এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই বরাবরের মতো Tag Question নেগেটিভ করতে হবে, আর সেই জন্যই এখানে ইজের সাথে এনটি বসিয়ে দিলাম। এরপর দেখো, this book, এটা অবশ্যই একটা বস্তু, যার কারণে শেষে ইট লিখব। আমরা ওপরের নিয়মেও দেখেছি যে বস্তু বোঝালে ট্যাগ কোশ্চেনের শেষে ইট বসবে। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই ভিডিও দেখে Tag Question শিখতে পারো, সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবে।
এখানে দেখো, Rifat is a good student, মানে রিফাত একজন ভালো ছাত্র। এটাও সহজ। তোমরা এত সময় ধরে ক্লাস দেখে যদি কিছু বুঝে থাকো, এটা অবশ্যই পারবে। তো আমি করে দেখাচ্ছি। প্রথমত আমরা দেখতেই পাচ্ছি এখানে অক্সিলারি ভার্ব is রয়েছে, যেটা প্রথমে লিখে দিব। এরপর এটা দেখেও বোঝা যাচ্ছে এটা অ্যাফার্মেটিভ বা হ্যাঁবাচক সেন্টেন্স, তাই Tag Question নেগেটিভ করতে হবে, যেই জন্য ইজের সাথে এনটি লিখে দিলাম। আর দেখো, এখানে রিফাত রয়েছে। তোমরা বলো তো, রিফাত ছেলের নাম নাকি মেয়ে? রিফাত অবশ্যই একটা ছেলের নাম, যার কারণে শেষে হি বসবে। কত সহজ, তাই না? বুঝলে সবই সহজ। আচ্ছা, এরপর শেষেরটা হলো Sumaiya goes to school everyday, মানে সুমাইয়া প্রতিদিন স্কুলে যায়। এটা তোমরা নিজেরা সমাধান করে উত্তর কমেন্টে লিখে দাও। আমিও একটু দেখি যেগুলো বুঝালাম সত্যিই বুঝতাছো কিনা।
এরপর দেখো, এখন যে নিয়মগুলো দেখাবো মুখস্থ করলেই এমনি সমাধান করতে পারবা। তো সেন্টেন্সে যদি এভরিথিং, এনিথিং বা নাথিং থাকে, তাহলে সেক্ষেত্রে শেষে ইট বসবে। যেমন দেখো, Everything is ready, মানে সব কিছু প্রস্তুত। তো প্রথমে অক্সিলারি ভার্ব is তো লিখবই। তারপর দেখো, এটা কিন্তু অ্যাফার্মেটিভ মানে হাঁবাচক সেন্টেন্স। আমরা এত সময় ধরে ক্লাস করছি, আমরা কিন্তু জানি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে Tag Question নেগেটিভ করতে হয়, তাই ইজের সাথে এন টি লিখলাম।
এরপর দেখো ভালো করে, এখানে প্রথমে এভরিথিং রয়েছে। আমরা একটু আগেই শিখলাম, এভরিথিং থাকলেই ইট বসাতে হবে, তাই ইট লিখলাম। তাহলে হলো ইজন্ট it. এটাই উত্তর। এগুলো বোঝার নিয়ম, মনে রাখলে কঠিন কিছু না।
এরপরে হলো নাথিং is impossible, মানে কিছুই অসম্ভব নয়। তো প্রথমে অক্সিলিয়ারি ভার্ব is তো লিখবই। তারপর দেখো, এটা কিন্তু নেগেটিভ বা নাবাচক সেন্টেন্স, কারণ নাথিং মানে কিন্তু না বোঝাচ্ছে। আর আমরা কিন্তু জানি, সেন্টেন্সটি নেগেটিভ হলে tag question অ্যাফার্মেটিভ বা হা বাচক করতে হয়। এরপর দেখো ভালো করে, এখানে প্রথমে নাথিং রয়েছে। আমরা একটু আগেই শিখলাম, নাথিং থাকলেই ইট বসাতে হবে, তাই ইট লিখলাম। তাহলে হলো ইজন্ট it. এরপর শেষের উদাহরণটি সমাধান তোমরা করে কমেন্টে জানাও।
এরপর আবার সেন্টেন্সে যদি everybody, somebody, no one, anybody থাকলে শেষে দে বসবে। যেমন, Everybody enjoyed the party, মানে সবাই পার্টি উপভোগ করেছে। এখানে অক্সিলারি ভার্ব নেই, তাই আমাদের দেখতে হবে এটা কোন টেন্সের ভার্ব। দেখলেই বুঝতে পারবো। তো এখানে ভার্ব কিন্তু হচ্ছে এনজয়েড, আর এটি হলো পাস্ট ফর্মে আছে, তাই এটা পাস্ট টেন্সের। আর আমরা জানি, আগেই শিখেছি, সেন্টেন্সটি পাস্ট টেন্সের হলে প্রথমে ডিড লিখতে হয়। তো সবার আগে ডিড লিখব। তারপর আমরা সেন্টেন্সটি পড়লেই বুঝতে পারতেছি যে এটা অ্যাফার্মেটিভ বা হাঁবাচক বাক্য, আর সেই কারণে ট্যাগ কোশ্চেনে নেগেটিভ করতে হবে, তাই ডিডের সাথে এনটি লিখলাম। এবার এখানে এভরিবডি রয়েছে, আর এভরিবডি থাকলে তো দে বসাতে হবে। এটাই উত্তর। বুঝছো কি তোমরা সবাই? দেখো, এগুলোকে বেশি জটিল মনে করলে তোমাদের কঠিন মনে হবে, কিন্তু বিশ্বাস করো, একবার নিয়মগুলো মাথায় গেঁথে গেলে tag question করা তোমার কাছে কোনো ব্যাপারই মনে হবে না।
আরেকটা বুঝাচ্ছি, মন দিয়ে দেখো। এখানে লেখা আছে, Somebody is at the door, মানে কেউ দরজায় আছে, মানে বাড়ির বা ঘরের দরজার বাইরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এমন কিছু একটা বোঝাচ্ছে। তো যাই হোক, এখানে ইজ রয়েছে, কিন্তু এটা আমরা লিখব না। এখানে আমি আরেন্টে লিখে রাখি, একটু পরে বোঝাচ্ছি এখানে আরেন্ট কেন হলো। তারপর দেখো, এখানে সামবডি রয়েছে, আর আমরা কিন্তু উপরের নিয়মে দেখতেই পাচ্ছি, সামবডি থাকলে দে লিখতে হবে। এখন বোঝাচ্ছি এখানে আরেন্ট কেন হলো। এখানে তো ইজেন্ট হওয়ার কথা, তোমরা এটাই ভাবছো, তাই না? আসলে ইজেন্ট they, is দে লিখলে সেটা সঠিক বাক্য হয় না, যার কারণে যদি তোমরা কোনো সময় দেখো tag question করার সময় ইজেন্ট দে হয়ে যাচ্ছে, তাহলে সেটাকে আরেন্ট দে লিখবা। মনে থাকবে সবার? এইবার শেষেরটা, No one came to the meeting, এটা সমাধান তোমরা করে আমাকে কমেন্টে জানাও।
এইবার যেগুলো শিখাবো অনেক সহজ, শুধু নিয়মটা মনে রাখলেই হবে। Tag question করার সময় যখন তুমি ইম্প্যারেটিভ সেন্টেন্স বা লেট বা ডোন্ট যদি থাকে, তাহলে শুধু will you লিখে দেবে, আর কিচ্ছু করা লাগবে না। যেমন, Open the door মানে দরজা খোলো। এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, তাই will you লিখে দিব। শেষ, আর কোনো ঝামেলা নাই, উইল ইউটাই উত্তর। তারপরেরটা দেখো, Don't touch that. আরে, এখানে ডোন্ট দেখতে পাইছো না? আর কিছু করারই প্রয়োজন নাই, will you লিখে দাও, হয়ে গেল সমাধান। এবং শেষেরটা দেখো, Let them speak. এখানে লেট দেখতে পাইছো? আর ভাবা লাগবে না, will you লিখে দিবা। এটা অন্যগুলোর থেকে তুলনামূলক অনেক সহজ। শুধু এটা মনে রাখবা যে কখন will you লিখতে হয়।
এবার এটা একটু ভালো করে মনোযোগ, একটু বুঝার বিষয় আছে এখানে। তোমরা যখন Tag Question করার সময় ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা যদি আমন্ত্রণ বা আহ্বান বোঝায়, তাহলে ওন্ট you বসিয়ে দিবা। এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে সহজেই বুঝে যাবা। Come and sit মানে এসে বসো। এখানে কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা আমন্ত্রণ বোঝাচ্ছে, তাই ওন্ট you লিখে দিবা। তোমরা কি বুঝতে পারছো? আর একটা দেখো, Have a cookie মানে একটি কুকি আছে। এটা ওন্ট you, will you দুটাই হবে। যদি বুঝতে না পারো, আরেকবার ব্যাক করে দেখে নিতে।
এইবার সর্বশেষ নিয়ম, Tag Question করার সময় যদি let us বা লেটস যদি থাকে, তাহলে শ্যাল we বসবে। যেমন, Let's go for a walk, মানে চলো বেড়াতে যাই। এখানে লেটস রয়েছে, তাই শ্যাল we বসিয়ে দিব, এটাই উত্তর। তারপর Let us solve this problem, এখানে let us রয়েছে, যার কারণে শ্যাল we বসাই দেব। শেষের দিকে নিয়মগুলো সহজ ছিল, শুধু কখন কি বসবে মনে রাখতে পারলে দেখার সাথে অটোমেটিক তোমার মাথায় উত্তর আসে।
আমার প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের Tag Question নিয়ে ক্লাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্টে বলে দাও, প্রয়োজনে এটার উপর আবার ভিডিও বানাবো। কিন্তু আমার মনে হয় এত সময় যা শেখালাম, মন দিয়ে দেখে যদি বুঝে থাকো, তোমার কাছে এখন Tag Question পানির মতো সহজ। তাহলে বিদায় সবাইকে, আল্লাহ হাফেজ।